নিশ্চিত মালিকের বাপের নাম যদি ঠিক থাকে পুরনো তো দূরের কথা দেশলাই কাঠি মেরে দেখো ভোটব্যাংক তো উনি জাহাঙ্গীরবাদা থেকে জেতেন তো ওই স্পেশাল ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না ছবি দেখান কানধরে উৎসব বন্ধিগরাম আন্দোলন আমি বলছি কম্পিটিশন করে টাকা পাঠাই খোকনার রাজবি আরি কম্পিটিশন করে টাকা বর্তমানে কোন নদীর অস্তিত্ব আছে নিতানো নিতানোর চুরি হবে কোন নদীর অস্তিত্ব আছে খালি বলো না এখানকার আইসিরা কোটি কোটি টাকার মালিক হয়ে যায় কম্পিটিশন করে পরে ভাইপর কাছে টাকা পাঠায় ফোকনার রাজবি আর কম্পিটিশন করে মন নদীর অস্তিত্ব নেই সব বন্ধ হবে মাস তিন চার লাগবে ভাবছেন না আমি এগারো সালেও লড়েছি সিপিএম মানুষ প্রস্তুত সবাই বলছে গণনাটা ঠিক করে করবেন তো আমরা প্রস্তুত

মুখ্যমন্ত্রী ছিলেন বলে ওকে করেছে ওই জায়গায় যদি জ্যোতিবাবু থাকতো ওকে তুলে নিয়ে গিয়ে ফেলে দিত আর টাকাও যেত রশিদ মালিকের বাপের নাম যদি ঠিক থাকে পুরান তো দূরের কথা দেশলাই কাঠি মেরে দেখো

স্পেশাল ভোট ব্যাংক ওনার সঙ্গে না থাকলে উনি তো জিততে পারবেন না আপনি নিশ্চিন্ত থাকুন একটা লোকের নাম রাখতে দেব না আমরা বাংলাদেশী মুসলিম অবৈধ অনুপ্রবেশকারী এই আই ফটো স্ক্যান হবে এবং যারা পিতামাতার জায়গা অন্য লিখতে লিখে দিবেন ইলেকশন কমিশনের সফটওয়্যার সেটা নেবে না ইলেকশন কমিশন আধুনিক প্রযুক্তি নিয়ে পশ্চিম বাংলার ময়লা আবর্জনা পরিষ্কার করার কাজে লেগেছে এটাকে আমরা বলবো লিচিং আর ধিনাই ব্যবহার আর গর্ত থেকে কার্বনিক গ্যাস দিয়ে যেমন এরা রাস্তায় আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত আর ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন